আসসালামু আলাইকুম। জব প্রিপারেশনের ক্ষেত্রে ম্যাথের যে গুরুত্ব কতটা এটা আমরা সকলেই জানি, কিন্তু অনেকেরই দেখা যায় যে ম্যাথের কারণে জব এক্সামগুলো ভালো হচ্ছে না, ভালো মার্ক পাচ্ছেন না, ফলে চাকরির রেজাল্ট ভালো হচ্ছে না। অনেকে আমাকে মেসেজ করেন যে এই সমস্যা থেকে কিভাবে আমরা সমাধান পেতে পারি। যেমন অনেকে বলেন যে অঙ্কের প্রতি একটা ভীতি কাজ করে, এটা থেকে আমরা কিভাবে ইমপ্রুভ করতে পারি। অনেকের এই বেসিকের সমস্যা আছে, অঙ্কের বেসিকের সমস্যা। তবে বেসিকের সমস্যা থাকার পরেও, এটা বুঝতে পারার পরেও অনেকেই বুঝতে পারেন না যে শুরু করবেন কোত্থেকে। অনেকে জানতে চান যে বাজারে কোন বইটা ভালো হবে। অনেকে আবার মেসেজ করেন যে কীভাবে প্র্যাকটিস করব, কোন উপায়ে প্র্যাকটিস করলে ভালো আউটপুট পাওয়া যাবে ম্যাথের ক্ষেত্রে। আবার অনেকে জানতে চান যে কোন সময়টাতে অঙ্ক প্র্যাকটিস করা ভালো। অনেকে অঙ্ক পারেন কিন্তু ছোটোখাটো ভুল করেন, এই সমস্যাগুলো থেকে কীভাবে সমাধান পেতে পারেন। আজকের ভিডিওতে আমরা এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা দেখব অঙ্ক ভীতি। এই অঙ্ক ভীতি এটা দূর করার আগে ফাইন্ড আউট করতে হবে এই ভীতিটা জন্ম নিল কোত্থেকে। দেখেন, আপনি যখন প্রাইমারিতে ছিলেন, ধরেন ক্লাস 3-তে আপনার সাবজেক্ট ছিল 6টা, বাংলা ছিল, ইংরেজি ছিল, গণিত ছিল, তারপর সামাজিক বিজ্ঞান বা সমাজ ছিল, বিজ্ঞান ছিল, ধর্ম ছিল। দেখেন এই 6টা সাবজেক্টের মধ্যে আপনি বাংলা পড়াশোনা করছেন, পরীক্ষা দিচ্ছেন, তারপর সমাজ, বিজ্ঞান, ধর্ম, এই 4টা সাবজেক্টে আপনাকে কেউ কিছু বলে নাই বা আপনি মনে করছেন এটা অ্যাজ ইউজুয়াল একটা সহজ সাবজেক্ট। কিন্তু যখন আপনি ইংরেজি বা গণিত এই দুইটা সাবজেক্ট পড়েন বা পরীক্ষা দিতে যান, তখন আপনার মাথার মধ্যে একটা পুশ করা হয় যে এগুলো কঠিন সাবজেক্ট। ধরেন আপনার একদিন গণিত পরীক্ষা, আপনি যখন গণিত পরীক্ষা দিতে গেছেন, পরীক্ষার হলের পরিবেশটাই পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। দেখা যায় একটা থমথমে অবস্থা বিরাজ করে, প্রত্যেকের মনের ভিতরে ভয়। এই যে ভয়টা আপনার কিন্তু ছোটোবেলা থেকে শুরু হয়েছে, ম্যাথ নিয়ে ভয়, আপনার মস্তিষ্কের মধ্যে এটা পুশ করা হয়েছে যে এটা খুব কঠিন সাবজেক্ট। এই যে গণিত একটা কঠিন, এই যে কঠিন জিনিসটা আপনার মস্তিষ্কের মধ্যে সেভ হয়ে আছে ছোটোবেলা থেকে। এই যে ভীতিটা, এই ভীতি নিয়ে আপনি যখন অঙ্ক করতে যান তখন আপনার প্রতি একটা অনীহা কাজ করে, ভালো লাগে না। অনেক সময় দেখা যায় যে সহজ সরল অঙ্ক ভুল করছেন, তখন তো আরও অনীহাটা বেড়ে যায়। তাহলে কি করবেন? প্রথম কথা হচ্ছে অঙ্ক কঠিন সাবজেক্ট নয়। এই যে বাকি যে 4টা সাবজেক্ট, এই 4টা সাবজেক্ট যেরকম, অন্যান্য সাবজেক্টগুলো যেরকম, গণিতও ঠিক সেই রকমই সাবজেক্ট। সমস্যাটা হচ্ছে কি, দেখেন আপনি বাংলা, সমাজ, বিজ্ঞান, ধর্ম এই বিষয়গুলোতে যে যতটুকু সময় দিচ্ছেন, গণিত বা ইংরেজিতে ততটা সময় দেন নাই। কারণ এইটা ওই যে বলে দিছে কঠিন, কঠিন জিনিসের প্রতি আমাদের একটা ফোবিয়া কাজ করে, যে কোনো কঠিন জিনিসের প্রতি, যার কারণে এগুলোতে সময় কম দিচ্ছেন। এখনও এগুলোতে সময় কম দিচ্ছেন। আপনি বাংলা অনেক পড়তেছেন, জিকে অনেক পড়তেছেন, অন্যান্য সাবজেক্টগুলো অনেক পড়তেছেন, কিন্তু গণিত বা ইংরেজি কম পড়তেছেন। তাহলে আপনার যে জিনিসটার প্রতি আপনার ভীতি কাজ করে সেই জিনিসটা তো কম পড়লে হবে না। আর সবথেকে বড় কথা, এটা কঠিন সাবজেক্ট নয়, এটা একটা মজার সাবজেক্ট। এই মজাটা পাবেন কখন? যখন আপনি অঙ্ক প্র্যাকটিস করা শুরু করবেন। প্রথম দিকে আপনাকে একটু সংগ্রাম করতে হবে। দেখেন আপনি নতুন কোনো সমস্যা পেলে যদি নিজে নিজে সমাধান করার চেষ্টা করবেন, হয়তোবা আপনার যদি কোনো আইডিয়া থাকে নিজে নিজে সমাধান করার চেষ্টা করুন।
যদি একটা অঙ্ক নিজে নিজে সমাধান করতে পারেন তখন দেখবেন আপনার একটা অন্যরকম ভালো লাগা কাজ করতেছে। এই ভালো লাগা আসা পর্যন্ত আপনাকে একটু সংগ্রাম করতে হবে, তাহলে দেখবেন ধীরে ধীরে ভীতিটা কেটে যাচ্ছে। আর ভীতি দূর করার জন্য অবশ্যই কী করতে হবে? পড়তে বসতে হবে, অঙ্ক করতে হবে, শুরু করতে হবে। কারণ ভীতির কারণে আপনি অঙ্ক করতেছেনই না, তাহলে কি ভীতি দূর হবে? আগে তো মোকাবেলা করতে হবে। যুদ্ধে নামার আগে আপনি ভয় পেয়েছেন, তাহলে তো যুদ্ধ জয় করবেন কীভাবে? আগে নামেন, নেমে দেখেন এখানে আসলে ভয়ের কিছু নাই, অনেক মজার একটা বিষয়। এরপরে আসেন বেসিকের সমস্যা। এই সমস্যা আমরা অনেকেই ভুগতেছি। দেখেন অনেকেই আছেন যে তার যে বেসিকের সমস্যা এটা বুঝতেই পারেন না, না বুঝে সে ম্যাথ নিয়ে অনেক পড়াশোনা করতেছেন, দেখা যায় বাজারে বই নিয়ে অনেক পড়তেছেন, অনেক ম্যাথ সলভ করতেছেন, কিন্তু তার ইমপ্রুভ কম হচ্ছে, কারণ তার বেসিকের সমস্যা। আর যদি আপনি বুঝে যান যে আপনার বেসিকের সমস্যা, তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে গেছে 50%, এখন বাকি 50% আপনাকে সলভ করতে হবে। এটা কিভাবে করবেন? প্রশ্ন হচ্ছে এই বেসিক সমস্যার সমাধানে শুরু করবেন কোত্থেকে? আপনার একটা এরকম একটা বিল্ডিং আছে, পাঁচতলা একটা বিল্ডিং, এই হচ্ছে পাঁচতলা বিল্ডিং, এটা হচ্ছে ফাউন্ডেশন। বিল্ডিংয়ের ফাউন্ডেশনের প্রবলেম। তাহলে এই বিল্ডিংটাকে শক্তিশালী করার জন্য কি করতেছেন আপনি? দেখা গেল যে আপনি উপরে যান, দরজা জানালা লাগাচ্ছেন, ভালোভাবে প্লাস্টার করতেছেন, হ্যাঁ, রং বার্নিশ করতেছেন, উপরে অনেক কিছু করতেছেন, কিন্তু সমস্যা যেখানে সেখানে কিছুই করতেছেন না। বিল্ডিংটা কি শক্তিশালী হবে? অবশ্যই হবে না। আপনার সমস্যা যেখানে সেখান থেকে শুরু করতে হবে। বেসিকের সমস্যা বেসিক থেকেই সমস্যার সমাধান শুরু করতে হবে, এখান থেকে অঙ্ক শুরু করুন। তাহলে বেসিকের সমস্যা, তাহলে শুরুটা কোন ক্লাস থেকে করবেন? আমি বলবো যদি আপনার বেসিকের সমস্যা থাকে ক্লাস 3 বই থেকে শুরু করেন। এই ক্লাস 3 বই পাবেন কোথায়? এনসিটিবি লিখে সার্চ দেবেন গুগলে। এনসিটিবি লিখে সার্চ দিলে এনসিটিবির একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, সেখানে দেখবেন প্রাইমারি মাধ্যমিকের বইগুলোর পিডিএফ দেওয়া আছে, সেখান থেকে পিডিএফগুলো ডাউনলোড করে নেবেন। এই যে ক্লাস 3 গণিত বইটা, এখান থেকে কি সব অধ্যায় করা লাগবে? আপাতত এখান থেকে যদি আপনি গুণ, ভাগ, যোগ, বিয়োগ আর ভগ্নাংশ এগুলো ভালোভাবে করেন আর জ্যামিতিটা করবেন। দেখেন অনেকেই আছেন অঙ্ক পারেন কিন্তু জ্যামিতিতে তার অনেক প্রবলেম, কারণ তার জ্যামিতি সে ছোটোবেলা থেকে সেটা অ্যাভয়েড করে আসছে। আপনি এখান থেকেই শুরু করবেন, জ্যামিতি ক্লাস 3 থেকে শুরু করবেন। এই চ্যাপ্টারগুলো ভালোভাবে করেন। একই রকমভাবে ক্লাস 4-এ চলে আসেন। ক্লাস 3 বই পড়তে হয়তো বা 10 থেকে 15 দিন সর্বোচ্চ লাগবে, আরও কমও লাগতে পারে, কারো আবার বেশিও লাগতে পারে, সেটা ব্যক্তিভেদে পার্থক্য থাকতেই পারে। এরপরে ক্লাস 4, ক্লাস 4-এর বইটা একদম প্রথম অধ্যায়টা শুরু করবেন, বড় সংখ্যা এবং স্থানীয় মান। এই স্থানীয় মান কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ অনেক চাকরি পরীক্ষা দেখা যায় যে একটা সংখ্যা দিয়ে একটা সংখ্যার যে কোনো অঙ্কের স্থানীয় মান এবং স্বকীয় মানের পার্থক্য চায়, এই ধরনের অঙ্ক আসতে দেখা যায়। এখানে গুণ করবেন, ভাগ করবেন, তারপরে যে যোগ বিয়োগ গুণ ভাগ সংক্রান্ত যে সমস্যাগুলো এগুলো করবেন। গাণিতিক প্রতীক খুবই গুরুত্বপূর্ণ, এটা জানা লাগবে। গুণিতক গুণনীয়ক খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনি যদি গুণিতক গুণনীয়ক ভালোভাবে বুঝেন, লসাগু গসাগু ভালোভাবে পারবেন। এখন আপনি লসাগু গসাগু ধরেন আপনি ওই ক্ষুদ্রতম বা বৃহত্তম এই ধরনের কিছু শব্দ দেখে লসাগু গসাগু নির্ণয় করেন। যদি এখনও সেটা করে থাকেন তাহলে আমি বলবো আপনার বেসিকের সমস্যা আছে। একটা অঙ্ক পড়ে ক্ষুদ্রতম বৃহত্তম থাক বা না থাক, অঙ্ক পড়ে আপনাকে বুঝতে হবে এটা কি চাইছে, লসাগু করতে হবে না গসাগু করতে হবে, সেটা জানতে হলে অবশ্যই গুণিতক গুণনীয়ক ভালোভাবে শিখবেন। এরপর সাধারণ ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ, এই জিনিস দুটোও ভালোভাবে শিখতে হবে। এগুলো ভালোভাবে পারলে আপনি হিসাব দ্রুত করতে পারবেন, দশমিকের হিসাব বা যে কোনো ধরনের হিসাব দ্রুত করতে পারবেন। এরপর এখানে রেখা, কোণ, ত্রিভুজ এগুলো ভালোভাবে পড়বেন। সময় পরিমাপও আপনি দেখতে পারেন। এই ক্লাস 4-এর বইটা হয়তো বা আর 10 থেকে 15 দিন লাগবে, অর্থাৎ 2 মাসের মধ্যে আপনার 3, 4 শেষ। এরপরে আসেন 5, 5-এর বইটা একটু সময় নিয়ে শেষ করবেন, কারণ এখানকার প্রত্যেকটা অধ্যায় গুরুত্বপূর্ণ। কেউ যদি ক্লাস 5-এর বই সম্পূর্ণরূপে ভালোভাবে কমপ্লিট করতে পারে, তার পাটিগণিতের প্রতি একটা ভালো একটা বেসিক হয়ে যাবে। দেখেন এখানে কি কি আছে, এখানে গুণ আছে, ভাগ আছে, প্রত্যেকটা অধ্যায় করতে হবে। এই যে গাণিতিক প্রতীক আছে, গুণিতক গুণনীয়ক আছে, এখানে লসাগু গসাগু আছে অবশ্য, ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ, গড়ের অঙ্ক আছে, এই যে শতকরা। দেখেন এই যে শতকরার অঙ্ক অনেক চাকরি পরীক্ষায় ক্লাস 5-এর শতকরার অঙ্ক দিয়ে থাকে। যেমন 5 এর কত শতাংশ 7 হবে, এই অঙ্কগুলো, এই ধরনের অঙ্কগুলো দেখবেন যে এই ক্লাস 5-এর বইয়ে আছে। জ্যামিতিটা এখানে ভালোভাবে পড়বেন, এখানে ক্যালকুলেটর এবং কম্পিউটার এটাও দেখতে পারেন। এইভাবে 3, 4, 5 যদি আপনি শেষ করতে পারেন, মোটামুটি আপনার একটা বেসিক দাঁড়ায় যাবে। এরপরে আরও দরকার আছে, আপনার বেসিক এখনও পুরোপুরি শেষ হয়নি। এইভাবে ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণী পর্যন্ত বোর্ড বই শেষ করবেন। এইটা শেষ করতে আপনার সর্বোচ্চ 3 থেকে 6 মাস সময় লাগবে এটা শেষ করতে। এই 3 থেকে 6 মাস যদি আপনি পরিশ্রম করেন, অর্থাৎ মাধ্যমিকের বইগুলো থেকেই কিন্তু চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে, আর আপনি যদি এগুলো শেষ করে ফেলেন তাহলে যে কোনো চাকরি পরীক্ষা দেখবেন আপনি ম্যাথ পারতেছেন। এরপর আপনি বাজারের যে কোনো একটা বই নেন, বাজারে যে কোনো একটা বই নিয়ে আপনি প্র্যাকটিস করেন। দেখেন আপনারা কিন্তু এসএসসি পাশ করে আসছেন, তাই না? এসএসসি কিন্তু প্রত্যেকেই পাশ করে আসছেন, এবং এখানে ম্যাক্সিমাম আপনারা যারা ভিডিওটা দেখতেছেন ম্যাক্সিমামরা এখানে এসএসসি গণিতে 70+ মার্ক পেয়ে আসছেন। তাহলে এখন এই যে 70+ মার্ক পেয়েছেন, তার মানে কি আপনি কিন্তু ম্যাথে ভালো। কিন্তু সমস্যাটা হচ্ছে কি, আপনি এসএসসি পাশের পর বা এইচএসসি পাশের পর 5 থেকে 7 বছর ম্যাথ থেকে দূরে ছিলেন। এই যে ম্যাথের সাথে একটা দূরত্ব তৈরি হয়ে গেছে, এই দূরত্বটা এখন দূর করতে হবে। দূরত্বটা দূর করে অঙ্ক শুরু করেন। আপনি পারেন, কিন্তু একটু ভুলে গেছেন, জাস্ট খালি এখন কি করতে হবে, আপনার মেমোরিতে একটু নাড়া দিতে হবে যে হ্যাঁ এই যে ম্যাথগুলো এগুলো তো করে আসছি, এগুলো ম্যাথে চাকরি পরীক্ষায় আসে। তাহলে এইভাবে যদি 3 থেকে 6 মাস করে ফেলেন ইনশাআল্লাহ আপনার বেসিকটা দাঁড়ায় যাবে। এখন অনেকেই আছেন যে ক্লাস 3 থেকে এই ক্লাস 9 পর্যন্ত বইগুলো আপনি হয়তো কমপ্লিট করতে চাবেন না, এই জন্য p2a আপনাদের জন্য একটা ফ্রি একটা ব্যবস্থা করছে। কি ব্যবস্থা করছে? p2a YouTube চ্যানেলে আপনাদের জব ম্যাথ গ্রাজুয়েশন নামে একটা প্লেলিস্ট করবে। সেখানে সেখানে শুধুমাত্র এই বেসিক জিনিসপত্র নিয়ে আলোচনা থাকবে। অর্থাৎ এইখানে হয়তোবা 20 থেকে 30টা ভিডিও থাকবে। এই 20-30টা ভিডিও দেখলে আপনার আর এই প্রাইমারি মাধ্যমিকের এই এখানে যে বেসিক জিনিসগুলো আছে সেগুলো সম্পর্কে আর জানতে হবে না, আপনি শুধু অঙ্ক করবেন। যদি এই ভিডিওগুলো আপনি শেষ করতে পারেন, ইনশাল্লাহ আমরা আগামীকাল থেকেই এই ভিডিওগুলো দেওয়া শুরু করব। পিটিওর সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ। এবার আসেন, আপনি তো বেসিক আপনার ঠিক হয়ে গেল, এখন তো আপনাকে প্র্যাকটিস করতে হবে। নবম দশম শ্রেণীর বইও শেষ করে ফেলছেন, এখন বাজারে কোন বইটা কিনবেন? অনেকেই প্রশ্ন করেন যে বাজারে কোন বইটা কিনবেন। দেখেন, বাজারে বইগুলো যে কিনবেন, বাজারে বইগুলো আসলে কিভাবে বা বাজারে বইয়ের ভিতরে কি থাকে? বাজারে বইগুলোতে অধ্যায়ভিত্তিক বিগত সালের প্রশ্ন থাকে, বিগত সালের প্রশ্নগুলো দেওয়া থাকে। কিছু বই আছে এই বিগত সালের প্রশ্নগুলো টাইপ ভিত্তিক সাজানো আছে, বিগত সালের প্রশ্নগুলো টাইপ ভিত্তিক সাজানো। যেমন টাইপ 1-এ ধরেন শতকরা থেকে ভগ্নাংশ, এরকম টাইপ 2-এ আছে ধরেন ভগ্নাংশ থেকে শতকরা, তখন টাইপ 1-এ শতকরা থেকে ভগ্নাংশ ধরেন 20টা অঙ্ক আছে। এরকম টাইপ ভিত্তিক থাকলে আপনারা একটা সুবিধা পাবেন। ধরেন এখানে 20টা অঙ্ক আছে টাইপ 1-এ, সবগুলো অঙ্ক প্রায় সেম, তবে বিভিন্ন চাকরি পরীক্ষা হয়তো বা আপনার ফিগারটা চেঞ্জ করে দিছে। তাহলে টাইপ 1-এর আপনার এই 20টা ম্যাথ করার দরকার নেই। আপনি যদি এখান থেকে 2 থেকে 3টা ম্যাথ করেন, টাইপ 1 আপনার কমপ্লিট। এখন পরবর্তীতে যখন আবার রিভিশন করবেন তখন হয়তো বা এই 2-3টা, যে 2-3টা করছেন এই 2-3টা বাদ দিয়ে অন্য 2-3টা করেন। এইভাবে টাইপ ভিত্তিক বইগুলো খোঁজার চেষ্টা করবেন, বাজারে যে বইগুলো টাইপ ভিত্তিক দেওয়া আছে। নাম্বার 3, আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে বাজারে কিছু বই আছে দেখবেন যে এই ষষ্ঠ থেকে নবম শ্রেণীর গণিত বইয়ের গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলো চাকরি পরীক্ষা আসার মতো সেই অঙ্কগুলো দেওয়া আছে। যেহেতু চাকরির পরীক্ষায় অঙ্কগুলো মূলত এই সকল বই থেকেই আসে, তার মানে বই কেনার ক্ষেত্রে যে সকল বইয়ে দেখবেন ষষ্ঠ থেকে নবম শ্রেণীর এই অঙ্কগুলো সমন্বয় করা আছে, তাহলে সেই বইটাই আপনি চুজ করবেন। এরকম বাজারে অনেক বই আছে। এখন আমার কাছে সাজেশন চাইলে আমি আপাতত দুইটা বই দিচ্ছি। এখানে দেখেন, এই যে আশরাফুল স্যারের ম্যাথ ককটেল বইটা, অথবা শাহিনসের এই যে বেসিক টু অ্যাডভান্স ম্যাথ, আপনারা যে কোনো একটা বই নিতে পারেন, অথবা এই দুইটাই নিতে হবে এমন না, এরকম আরও অনেক বই আছে। এদের সাথে আমি এদের কোনো মার্কেটিং করতেছি না কিন্তু, ঠিক আছে, এদের সাথে আমার কোনো যোগাযোগও নাই। আমার পার্সোনালি বই ভালো লাগছে। দেখেন এই যে এখানে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম শ্রেণীর বই আছে, অঙ্কগুলো দেওয়া আছে, এখানেও দেওয়া আছে, এই জন্য আপনারা এই বইগুলো নিতে পারেন। তাহলে আপনার বাজারে বই কেনা শেষ, এখন আপনারা কি করবেন? প্র্যাকটিস করবেন। প্রশ্ন হচ্ছে কখন ম্যাথ প্র্যাকটিস করবেন, কোন সময়টাতে ম্যাথ প্র্যাকটিস করলে ভালো আউটপুট পাওয়া যাবে? দেখেন, সাধারণত সকালবেলা আপনি ম্যাথ প্র্যাকটিস করতে পারেন। সকালবেলা ঘুম থেকে উঠলে আপনার মস্তিষ্কটা একদম ফ্রেশ থাকে, তাহলে এই সময়টা আপনি ম্যাথ প্র্যাকটিস করতে পারেন, এটা ভালো। তবে এছাড়াও দিনের যে কোনো সময় আপনি ম্যাথ প্র্যাকটিস করতে পারেন, কোনো সমস্যা নেই। যখন ভালো লাগবে, যখন আপনার রুটিন থাকবে, যখন পড়ার ইচ্ছা হবে তখন আপনি ম্যাথ প্র্যাকটিস করতে পারেন। তবে সকালবেলা আপনি ধরেন 2 থেকে 3 ঘন্টা যে সময়টা আপনি দিতে চান সেটা যদি ম্যাথের পিছনে দেন, এটা খুব ভালো হয়। এবার আসেন কিভাবে ম্যাথ প্র্যাকটিস করবেন। কিভাবে ম্যাথ প্র্যাকটিস করবেন তার আগে দেখেন, এখানে ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া একটা জরিপ করছিল, সেইখানে এরা দেখাচ্ছে, আপনি ধরেন পূর্ণ মনোযোগ দিয়ে পড়াশোনা করতেছেন বা যে কোনো কাজ করতেছেন, যদি কোনো কারণে সেখান থেকে ডিস্ট্রাক্টেড হয়ে যান, কোনো কারণে সম্পূর্ণ মনোযোগ ফিরে আনতে কমপক্ষে 23 মিনিট 15 সেকেন্ড টাইম আবার লাগবে। অর্থাৎ আপনি যদি সারাদিনে 3টা এরকম ডিস্ট্রাকশন পান, টোটাল প্রায় 1 ঘন্টার মতো আপনার নষ্ট হবে। এরা কিন্তু এখানে এইটাই কিন্তু এই যে জরিপ করে বের করছে। তাহলে খেয়াল করেন, আপনি দৈনিক 5 ঘন্টা পড়লেন, দৈনিক 5 ঘন্টা পড়লেন, এটা যে কোনো সাবজেক্টের জন্য, শুধু ম্যাথের জন্য না। দৈনিক 5 ঘন্টা পড়লেন, 5 ঘন্টার মধ্যে ধরেন আপনার পাশে মোবাইল রাখছেন, মোবাইলে 5টা নোটিফিকেশন আসছে, 5টা নোটিফিকেশন আসছে। এই যে 5টা নোটিফিকেশন আপনি জাস্ট দেখছেন, 5 সেকেন্ডের জন্য দেখছেন কি আসছে একটু দেখি, দেখে আবার মোবাইলটা উল্টো করে রেখে আপনি পড়তে বসছেন। এই যে পাঁচবারে প্রায় 1.5 ঘন্টার মতো আপনি কি করছেন, সময় নষ্ট করছেন। এখন এই 1.5 ঘন্টা কিন্তু আপনি পড়ছেন, এই 1.5 ঘন্টা, এই 5 ঘন্টার মধ্যে যে 1.5 ঘন্টা আপনার যে আপনি নোটিফিকেশন দেখে তো রেখে দিচ্ছেন মাত্র 5 সেকেন্ডের জন্য, তাই না? 5 সেকেন্ডের জন্য নোটিফিকেশন দেখছেন, পরে কিন্তু আবার পড়ছেন। কিন্তু এই যে ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া বলতেছে পূর্ণ মনোযোগ ফিরে আনতে আরও 23 মিনিট 15 সেকেন্ড সময় লাগবে। তাহলে এখন খেয়াল করেন, তাহলে এই 1.5 ঘন্টা, এই যে 1.5 ঘন্টা যে আপনি পড়লেন, তাহলে এটা কেমন ছিল? এই 1.5 ঘন্টা আপনার মনোযোগ কম ছিল, এই 1.5 ঘন্টা যে পড়াশোনা করছেন সেটা মনে থাকবে কম, এই 1.5 ঘন্টা আপনি অঙ্ক করছেন, অঙ্ক ভুল হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। এজন্য আপনি যখন পড়তে বসবেন আপনার ফোনটা পাশের রুমে রাখার চেষ্টা করবেন। যদি আপনার সাথেও থাকে তাহলে নোটিফিকেশন অফ করে বা সাইলেন্ট করে উল্টো করে রাখবেন, যাতে আবার নোটিফিকেশন আসলে লাইটটা না জ্বলে ওঠে। এবার আসেন কীভাবে প্র্যাকটিস করবেন। ম্যাথ প্র্যাকটিসের সবথেকে উত্তম উপায় হচ্ছে ডিপ প্র্যাকটিস। এখন কথা হচ্ছে ডিপ প্র্যাকটিসটা কি, আমি এটা একটু ব্যাখ্যা করি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলতেছি। ডিপ প্র্যাকটিস কীভাবে করবেন? দেখেন, আমরা অঙ্ক করার সময় অনেকে ভুল করি, এটা স্বাভাবিক, ভুল হবেই। ভুল হওয়ার পরের স্টেপটা কি হবে? আমরা প্রত্যেকে যেটা করি, একটা অঙ্ক করলাম, ভুল হয়েছে, ভুল হওয়ার পরের স্টেপটা আমরা নেই কি, সমাধান দেখি, বই থেকে বা যে কোনো জায়গা থেকে আমরা সমাধান দেখে ফেলি। এটা হচ্ছে ভুল স্টেপ। এই যে আপনি ডিপ কি করলেন না, ডিপ প্র্যাকটিস করলেন না, তাহলে আপনি ভুল করবেন। ভুল করার পর আপনাকে ফাইন্ড আউট করতে হবে ভুলটা হইল কোথায়, নিজে নিজে, কোনো সমাধান দেখবেন না, নিজে নিজে ফাইন্ড আউট করবেন ভুলটা হইল কোথায়। এবার ফাইন্ড আউট করে আপনি ভুলটা পেয়ে গেলেন, এইবার আপনি খোঁজার চেষ্টা করবেন কেন এই ভুলটা করলেন, আপনার কি সূত্র ভুল ছিল, সূত্র মনে ছিল না, মনোযোগের অভাব ছিল, যেই কারণটাই হোক না কেন সেটা খুঁজে বের করার চেষ্টা করবেন। পরবর্তীতে আবার এই অঙ্কটা প্র্যাকটিস করবেন, আবার প্র্যাকটিস করবেন। এটা হলো ডিপ প্র্যাকটিস। এইভাবে যদি আপনি প্র্যাকটিস করেন আশা করি আপনার ম্যাথ অনেক ইমপ্রুভ করবে। কিন্তু আপনি ভুল করলেন, ভুল করে সমাধান দেখলেন বা কোনো টিচারকে জিজ্ঞাসা করলেন বা ইউটিউবে ভিডিও দেখে আপনি শিখলেন, আসলে এটা শিখলেন না, আপনার যে একটা মস্তিষ্ক আছে সেটাকে ব্যবহার করলেন না। আপনি কি করলেন, আপনি ভুল করে সমাধান দেখলেন মানে আপনি মুখস্থ করলেন, পরবর্তীতে আবার ভুলে যাবেন। কিন্তু আপনি যদি এই উপায়ে করেন, ভুল করলেন, খুঁজে বের করলেন কোথায় ভুল হইল, ভুলটা কেন হইলো সেটা একটু ফাইন্ড আউট করলেন, এরপর আবার অঙ্কটা করলেন, এই অঙ্ক যে অঙ্কটা ভুল করছেন একবার, আর এই উপায়ে আপনি ডিপ প্র্যাকটিস করলেন, জীবনেও আর ভুলবেন না।
এইভাবে ডিপ প্র্যাকটিস করার চেষ্টা করবেন। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, সূত্র কিভাবে মনে রাখবেন। দেখেন, সূত্র কিন্তু আপনাকে মুখস্থ করার দরকার নাই। তাহলে সূত্র কিভাবে মনে রাখবেন? সূত্র মনে রাখার প্রথম উপায় হচ্ছে সূত্রের জন্মের হিস্ট্রিটা আপনাকে জানতে হবে। সূত্রটা আসলে আসলো কিভাবে। একটা সূত্র তো এমনি এমনি বিজ্ঞানীরা লিখে দেন যে হ্যাঁ এটা একটা সূত্র। একটা সূত্রের একটা কি হিস্ট্রি আছে, কিভাবে সূত্রটা তৈরি হলো। ধরেন এই A plus B whole square, আপনি এটা মুখস্থ করছেন যে A square plus 2ab plus B square, কিন্তু এই সূত্রটা কিভাবে হইল আপনি যদি এটা মনে রাখেন, এটা যদি জানেন, তাহলে এই সূত্র জীবনেও ভুলবেন না। দেখেন এটা আসলে এই সূত্র আমরা কেউ ভুলি না। যেমন ধরেন 4ab সূত্র অনেকেই ভুলে যাই, তাই না? 4ab সূত্র অনেকেই ভুলে যায়, A plus B whole square minus A minus B whole square, এটা অনেকে ভুলে যায়, বিশেষ করে এই প্লাস মাইনাসে। যদি 4ab সূত্রটা কীভাবে হয়েছে এটা যদি আপনি শিখতেন, তাহলে এখানে প্লাস মাইনাস নিয়ে আপনার কোনো ঝামেলা হইতো না কখনোই। তাহলে চেষ্টা করবেন কি সূত্রটা কিভাবে আসছে সেইটা জানার, এরপর সূত্রটা শিখে সেই সূত্রের প্রয়োগ করবেন, দুই তিনটা এরকম অঙ্ক করবেন। আশা করি তাহলে আর সূত্র কি করবেন না, ভুলবেন না। এরপর আসে ছোটোখাটো মিস্টেক। ছোটোখাটো মিস্টেক হয় কেন? এর প্রথম কারণ হচ্ছে মনোযোগের অভাব। আপনি অঙ্ক করার সময় কোনো কারণে মনোযোগের অভাব হয়েছে, বা আপনি মোবাইল টিপছেন বা অন্য কোনো দিকে মনোযোগ, অন্য কিছু চিন্তা করতেছেন, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা আছে। 2 নম্বর, আমরা হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে আমরা ডিভাইস কেন্দ্রিক হয়ে গেছি খুব বেশি। ধরেন আপনি বাজারে গেছেন, আপনি 1000 টাকা নিয়ে বাজারে গেছেন, আপনি ধরেন 250 টাকা দিয়ে একটা মুরগি কিনছেন, 70 টাকার ধরেন আপনি লবণ কিনছেন, 20 টাকার ধরেন আপনি মরিচ কিনছেন। এখন এই যে টোটাল খরচ করলেন আর 1000 টাকার নোট দোকানদারকে দিলেন, এই যে পুরো হিসাবটা, এখন আপনি দোকানদারের কাছ থেকে কত টাকা পাবেন, হয় আপনি হিসাব করবেন না, পুরোটা দোকানদারের উপর ছেড়ে দেবেন, না হয় আপনি যদি হিসাব করেন আপনি মোবাইলে ক্যালকুলেটরটা ব্যবহার করবেন। এটা না করে যদি আপনি এটা মুখে মুখে হিসাব করতেন, আমার এত টাকা খরচ হয়েছে, 1000 টাকা দিলে বাকি টাকাটা আমি কত টাকা ফেরত পাবো, এরকম দৈনন্দিন অনেক হিসাব নিকাশ আসছে। এই হিসাব নিকাশগুলো আপনি নিজে নিজে আপনার মস্তিষ্কটা ব্যবহার করার ট্রাই করেন, ডিভাইসকে ব্যবহার না করে, অর্থাৎ রিয়েল লাইফে ম্যাথ প্র্যাকটিস করবেন, তাহলে দেখবেন এই যে ছোটোখাটো ভুলগুলো এটা খুব কম হবে, আপনার ব্রেনটা ধীরে ধীরে ইমপ্রুভ হবে। এরকম অনেক হিসাব কিতাব আছে। তবে আবার এই হিসাব দোকানদারের সাথে এই হিসাব করে মুখে মুখে হিসাব করে যদি বেশি টাকা দিয়ে আসেন, সেটার দায়ী কিন্তু আবার আমি না। এরপর আসেন কতক্ষণ করে ম্যাথ প্র্যাকটিস করবেন। প্রতিদিন অন্তত 1.5 থেকে 2 ঘন্টা ম্যাথ করবেন। এটা ব্যক্তিভেদে কম বেশি হইতে পারে। যে ম্যাথে ভালো সে 30 মিনিট করবে, যে ম্যাথে খারাপ তার 3 ঘন্টাও লাগতে পারে। যার যতটুকু প্রয়োজন, আপনার উইক জোন কোনটা, উইক জোন যদি ম্যাথ হয় তাহলে এই ম্যাথের মধ্যে আপনি বেশি সময় দেবেন। তবে আপনি ম্যাথে ভালো হন বা খারাপ হন, চাকরি পাওয়ার আগের দিন পর্যন্ত আপনাকে ম্যাথ প্র্যাকটিস করতে হবে, সেটা 30 মিনিট করে হলো প্রত্যেক দিন। আপনার যে পড়ার রুটিন থাকবে সেখানে প্রতিদিন 1.5 থেকে 2 ঘন্টা।
এর কমও হতে পারে, বেশি হতে পারে, আপনাকে ম্যাথ প্র্যাকটিস করতেই হবে। এইভাবে চেষ্টা করে যান, ইনশাআল্লাহ যে কোনো চাকরির পরীক্ষায় ম্যাথে ভালো করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। Thank you.